শেষ দিকে তো, তাই আমি মানে সকালের কাছাকাছি ভৈরবী গাবো, বুঝতে পেরেছো? দুটো গান গাইবো পুরো ভৈরবী রাগের উপর, বুঝলেন? ভৈরবী রাগ মানে সেরকম এই নয়, কিন্তু ওই রাগের আধারে দুটো গানই ভৈরবীর ভাব গম্ভীর হয়। এইটা এখানে কেন? নমাজ আমার হইল না আদায়, নমাজ আমি পড়তে পারলাম না দারুণ হান্নাসের দায়। এই উচ্চারণগুলো শুনে বুঝতে পারছেন যে শ্রীহট্টের গান, শ্রীহট্ট অঞ্চলের, তার পকে একটু ফ বলে, মানে এই নিয়ে অনেক মজা করে বলে। সিলেটের লোককে যদি বলা হয় যে আপনি পকে ফ কেন বলেন, বলে ফাগল নি, ঠিক হয়েছে। তা আমরা পরে ফই কই, আর ফাগলেরা ফাগল ফ হয় না। হ্যাঁ, চট্টগ্রামের লোকও আছে কিন্তু, মানে এনারা অনেক দিন ধরে, মানে সিলেটের লোক বা চট্ট অনেক ধরে কলকাতা আছে, তার ধারণা কলকাতার ভাষা খুব পরিষ্কার বলে। তো বলে এইভাবে, আমি অনেকদিন তো কলকাতায় আছি তো, তা আমার কথা না অনেক পরিষ্কার হয়ে গেছে। আমার কথা শুনে কেউ ধরতে পারবে না যে আমি সিলটি না কলকাতি, তো এরকম হয় মানে। কিন্তু এই যে আঞ্চলিক ভাষার একটা মাধুর্য আছে, এবং সেইভাবে গাইলে সেই গানগুলো, এই গানটা একটু মজা করে বললাম যে গানটা কিন্তু একবারে উল্টো, আমরা একেবারে গভীর এক ফকির তার এই যে নমাজ পড়ার চারটে সময়, ফজর, জহর, এসর, আসর, মগরিব, একটু মিউজিক দাও না ভিতরে হয়েছে একটু, সে আজানের মতো, আজানের ধরনের মতো। হুম, আচ্ছা ডি শার্প, আচ্ছা আর ডি শার্পে করুন না, ডি শার্প, ডি শার্প একটু চড়া হবে, নেওয়া যাবে। ফজর, আসর, দেশ, এসর, আসর, মগরিব, কখনো তার সারাদিনের ক্লান্তিতে ঘুম আসছে, আজানের মতো করে সারাদিনের ক্লান্তিতে ঘুম আসছে, কখনো হাওরে গেছে, দেখে গরু এসছে কিন্তু বাছুর আসেনি। এই যে এই ব্যঞ্জনার মধ্যে একটা না পাওয়া ব্যথা রয়ে গেছে। আর সেই বৃদ্ধ ভাঙা শরীর নিয়ে বাড়ি ফিরছে। বাড়িতে এসে তার বিবি বলছে, দেখো ঘরে খাবার নেই, ছেলে মেয়ে কাঁদছে, ঘরে চাল নেই, আগে তুমি তার খাবার, তুমি আল্লাহকে ডেকো, পেটে শান্তি হলে তবে তো সব। দেখুন দেখুন এই যে মুসলিম ধর্মের যে আজানের এই যে তাদের বিশ্বাস, আমাদের হিন্দুদেরও আছে। আমি সকল কাজের পাই হে সময় তোমায় ডাকিতে পাই না। দেখুন মানুষের মধ্যে ব্যথাগুলো কিন্তু খুব একই। আমরা নানা রকম ভাগ করি কিসে? ধর্মে। আমরা কেমন শিক্ষিত হলাম বলুন তো? এই সাধারণ মানুষগুলো মনের কথা গানের মধ্যে দিয়ে কত সুন্দর করে বলে। তা সেই একজন বৃদ্ধ শরীর, ভাঙা শরীর নিয়ে হাঁপাতে হাঁপাতে তার এই মনের কথাটা বলছে।
নমাজ আমার হইল না আদায়, নমাজ আমার হইল না আদায়, এ নমাজ আমি পড়তে পারলাম না, নমাজ আমি পড়তে পারলাম না, দারুণ খান্নাসের দায়ী, নমাজ আমার হইল না আদায়। নমাজ আমি পড়তে পারলাম না, নমাজ আমি পড়তে পারলাম না, দারুণ খান্নাসের নমাজ আমার হইল না আদায়। ফজরের নমাজের কালে ছিলাম আমি ঘুমের ঘোরে, ফজরের নমাজের কালে ছিলাম আমি ঘুমের ঘোরে, জহর গেল আইতে যাইতে।